এই ফকিন্নির বাচ্চা, এখানে বসার সাহস কে দিছে তোরে?
কি হয়েছে রে মেয়ে?
ওঠ ওঠ, ছাড়, ছাড়।
ছাড়ো আপু, এগুলো আব্বু আমারে দিছে।
তোমার জামাইরা এখন পর্যন্ত কিছু কিনা দিতে পারলো না, আর দেখো ফকিন্নির বাচ্চাদের কত মার্কেট করে দিছে। এই যে এই যে দেখছো,
এ মাস পরে দিছে কেন? নিশ্চয় তোর বাপ ছাড়া আর কে দিবে?
একদম ধরবি না।
আমার আব্বু আমারে কিনা দিছে। তো
চুপ, তোর আব্বুর মায়ের বাপ টাকা দিছে, চেক করো।
ছাড়েন না দুলাভাই।
ভাই ভাই
তোর বাপ ছাড়া এই কাজ কেউ করে নাই।
আম্মা হয়েছে কি,
আম্মা কারণ হারামির বাচ্চা তোর আমাকে, আমি তো তোর আম্মা না, আমি তো সৎ মা।
আম্মা আব্বা আইতে কইছিল এই জন্য আমরা
আম্মা কার কস, আবার আম্মা কস।
দুলাভাই আপনি আমার ভাইয়ের গায়ে হাত তুলেন কে?
কি ভাই,
এ সারি তো বেশি কথা কয়, এ বাড়িতে কে আইতে কইছে? হ্যাঁ তোরা বেয়াদবের বাচ্চা, এ বাড়িতে যাচ্ছ তোমরা জিজ্ঞেস কারে জিজ্ঞেস তোর বাড়িতে
দেখেন আম্মা, আমার আম্মা মারা গেছে, আপনি আমার আম্মা নিয়ে একটা কথা বলবেন না।
তোর আমার নিয়ে একটা কথা কইব না, বাইরা বাইরা বাইরা। ফকিন্নি ফকিন্নি দিয়া ঘর বাড়ি বাইরা লাইছে, আর তো গই বাড়িতে ঢোকার সাহস কে দিছে? পারমিশন কে দিছে?
আকি মানে বোঝার চেষ্টা কর যে
তোর কত বড় সাহস, তুই আমার নাম মুখে লস। হ্যাঁ,
তুই আমার ছোট বোন।
আমি তোর ছোট বোন। কেটা কইছে আমি তোর ছোট বোন? সৎ বোন। বেরো,
আব্বা আইতে কইছিল বিদায় তো আমরা।
তোরা বের হা, তামসা দেখতেছ?
বেরো বাড়ি থেকে।
আম্মা।
হ্যাঁ পয়সা পড়ছোস গেটে? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, গেট খুলতেছে আমি। হ্যাঁ গেটটা লাগাই দিই।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
বস।
এই এসে বস।
অনেকদিন পরে বাসায় আইছি, একটু সোফাটার মধ্যে বই।
হ্যাঁ নিচে বসছিস কেন? বস
তুমি হেন্দা বউ, হেন্দা বউ।
বস
মা আসলে
বস। মা কি বলবে? মায়ের বাপের বাড়ি আমার বাড়ি, আমার সন্তানরা কোথায় বসবে না বসবে এটা আমি সিদ্ধান্ত নেব। তারপর এত শুকাইছিস কেন? খাস না ঠিক মতো?
খায় না আব্বা, আমি অনেক জোরাজোরি করি তারপরে একটু খাই।
তোর অবস্থা এরকম কেন?
আব্বা অনেক তো পরিশ্রম করি, রিক্সা চালাই, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না। কোনোদিন দেখা যায় দশটার সময় আসি রাত, আবার কোনোদিন দেখা যায় একটা বাজে, বারোটা বাজে, ঠিক নেই আব্বা।
আচ্ছা এই রিক্সা চালান ছাড়া এটা অন্য কিছু করা যায় না?
আব্বা পড়ালেখা তো করতে পারিনি ঠিক মতো।
পড়ালেখা করবি কোত্থেকে? ছোট থেকে তো বাদাই মাসিলি। কত চেষ্টা করছি, তোর মাও কত চেষ্টা করছে, সব চেষ্টাই ব্যর্থ হয়ে গেছে। মানুষ ছেলে পেলে আস্তে আস্তে মানে জ্ঞান বুদ্ধি বাড়ে, আর তোর বয়স হয়েছে, তুই আস্তে আস্তে দুষ্ট হয়েছস।
আব্বা কি জন্য আইতে কইছিল?
বস।
অনেকদিন পরে আইছি না ভাই এ বাসায়। মাই খো দেখি না।
আব্বা মা
আসতে বলছে কে?
তুমি
বাস চুপচাপ বসে থাক।
আপু কই?
আপু তো তোর কথা একবারও জিজ্ঞেস করে না, তুই আপুর কথা জিজ্ঞেস করিস কেন?
কি আব্বা?
এই যে তোর জন্য পাঞ্জাবি আছে, শার্ট আছে,
মা পাঞ্জাবিটা তো খুব সুন্দর।
অনেক দামি, তোমার অনেক সুন্দর লাগবে এটা পরলে।
এনে এই যে আরেকটা পাঞ্জাবি আছে, যত্ন করে পরবি, অনেক দামি, অনেক বড় দোকান থেকে কিনে নিয়ে আইছি, ঠিক আছে? এগুলি পরে আবার রিক্সা চালাইতে যাইস না। আরে তোর জন্য এগুলি।
ওয়াও, কত সুন্দর থ্রি পিস আনছে আব্বা। এই থ্রি পিসটার দাম তো ছয় হাজার টাকা।
সমস্যা কি? টাকা কি তুই দিছস?
এত দামি থ্রি পিস কি ওই বস্তি বাড়িতে মানায়?
শোন
বলতো কেমন একটু দেখি।
যাও বাসায় যা দেখো, আমার ইচ্ছে হয়ে যাবো না।
ধর এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এটা দিয়া ছোটোখাটো একটা ব্যবসা করবি, রিক্সা রিক্সা চালাবি না, ঠিক আছে? ছোটোখাটো একটা ব্যবসা করবি, যদি ব্যবসা বড় করতে পারস প্রয়োজনে টাকা পয়সা লাগলে আমি আরও দেবো।
ভাইয়া আব্বার এই টাকাটা দিয়ে দাও, আব্বা তো এমনি রিটায়ার্ড করছে, আব্বার কাছে টাকা পয়সা নাই।
তুমি কোথায় পাও, আমরা তাও চলতে পারবো না।
আমার নিয়ে তোকে ভাবতে হবো না। তখনই আমি ভাবতে ভাবতে যাও ভাবছি যে আরও বেশি দিন বাঁচুম, তখন টেনশন আমি মরে যাবো। শোন, গরু কিনতে যাবো, টাকাটা ভালো করে রাখ, এগুলি এখানে রাখ।
এখন যে আব্বা গরু কিনতে
হ্যাঁ গরু কিনতে যাবো, তোদেরকে নিয়ে যাবো সাথে করে, ঠিক আছে?
চলো আব্বা, এবার না অনেক বড় একটা গরু কিনবো। হ্যাঁ
শোন, গরু কিনে নিয়ে আসুম, গরু জবাই হবে, মাংস টাংস বানানো শেষ হবে, একেবারে এক বস্তা গোস্ত নিয়ে যাবি, যাতে অন্তত মন ভইরা খাইতে পারস।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আর শোন, ওই যে তোর রহমত চাচা আছে না, এই রহমত চাচার কিছু মাংস দিবি।
হুম
তারপর তোর ওই যে জমিলা খালা আছে, তোর জমিলা খালার কিছু মাংস দিবি।
হুম
সবাই দিয়া টিয়া অর্ধেকটি বিলি করে দিবি, আর অর্ধেকটি নিজেদের জন্য রেখে দিবি, ঠিক আছে? তারপরে যদি গোস্ত শর্ট পড়ে প্রয়োজনে আবার এসে নিয়ে যাবি।
আচ্ছা ইয়া মা যাবে
না তুই বস, আমি আসতেছি।
দেখো ভাইয়া, আমার না এই থ্রি পিসটা অনেক সুন্দর লাগবো না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সুন্দর তো লাগবেই, মাগনা পাইলে সেরাতা নাও সুন্দর লাগে, বুঝো নাই? মাগনা আলকাতা সবাই মাখতে পারে। এই ফকিন্নির বাচ্চা, এখানে বসার সাহস কে দিছে তোরে?
কি হয়েছে রে মেয়ে?
ওঠ ওঠ।
ছাড়, ছাড়।
ছাড়ো আপু, এগুলো আব্বু আমারে দিছে,
তোমার জামাইরা এখন পর্যন্ত কিছু কিনা দিতে পারলো না, আর দেখো ফকিন্নির বাচ্চাদের কত মার্কেট করে দিচ্ছে। এই যে এই যে দেখছো,
এ মাস পরে দিছে কেন? নিশ্চয় তোর বাপ ছাড়া আর কে দিবে?
একদম ধরবি না।
আমার আব্বু আমারে কিনা দিছে। তো
চুপ, তোর আব্বুর মায়ের বাপ টাকা দিছে, চেক করো।
ছাড়েন না দুলাভাই।
ভাই ভাই
তোর বাপ ছাড়া এই কাজ কেউ করে নাই।
আম্মা হয়েছে কি,
আম্মা কারণ হারামির বাচ্চা তোর আমাকে, আমি তো তোর আম্মা না, আমি তো সৎ মা।
আম্মা আব্বা আইতে কইছিল এই জন্য আমরা
আম্মা করে কস, আবার আম্মা কস।
দুলাভাই আপনি আমার ভাইয়ের গায়ে হাত তুলেন কে?
কি ভাই,
এ সারি তো বেশি কথা কয়, এ বাড়িতে কে আইতে কইছে? হ্যাঁ তোরা বেয়াদবের বাচ্চা, এ বাড়িতে যাইছ তোমরা জিজ্ঞেস কারে জিজ্ঞেস তোর বাড়িতে?
দেখেন আম্মা, আমার আম্মা মারা গেছে, আপনি আমার আম্মা নিয়ে একটা কথা বলবেন না।
তোর আমার নিয়ে একটা কথা কইব না, বাইরা বাইরা বাইরা। ফকিন্নি ফকিন্নি দিয়া ঘর বাড়ি বাইরা লাইছে, আর তো গই বাড়িতে ঢোকার সাহস কে দিছে? পারমিশন কে দিছে?
আকি মানে বোঝার চেষ্টা কর যে
তোর কত বড় সাহস, তুই আমার নাম মুখে লস। হ্যাঁ,
তুই আমার ছোট বোন।
আমি তোর ছোট বোন। কেটা কইছি আমি তোর ছোট বোন? সৎ বোন। বেরো,
আব্বা আইতে কইছিল বিদায় তো আমরা।
তোরা বের হ, তামসা দেখতেছ?
বেরো বাড়ি থেকে।
আম্মা।
এই এই
বেরোস না কেন? বেরো। কে?
তুমি এখানে কেন আইছো?
আমি একটা জিনিস বুঝলাম না আব্বা, তুমি আমার জামাইরে এখন পর্যন্ত কেনাকাটা করে দাও নাই, অথচ তুমি ওদেরকে কেনাকাটা করে দিছো। হ্যাঁ, ওদের চাইবো মানে?
ওদিক যা, ওদিক যা।
তুমি ওদেরকে কেন আসতে বলছো?
ওরা আমার সন্তান।
আর আমি কি তাহলে?
সন্তান, তোর যে অধিকার আছে ওদের অধিকার আছে।
ওদের মা নাই, ওরা ফকিরনি, ওরা গরিব।
মা না থাকলো এই আওয়াজ আসতে,
আমার মেয়ে না ঠিকই বলছে।
চুপ, তোর কোনো কথা নাই এখানে।
মাটারে খায়া বয়া রইছে, এখন আমার বাপটারে খাইতে আইছে।
মাটারে খায় নাই, হায়াত ছিল এ পর্যন্ত।
তা কি হইছে? হায়া ছিল না, এই যে এই এই যে এই এই সেরি খাইছে।
হ্যাঁ, বারবার গায়ে হাত তুলস কেন?
তোমার সমস্যা কি? তুমি আমার মেয়ের গায়ে হাত দিতেছ?
চুপ, এরকম একটা।
আব্বা
বাবা আপনার মার গায়ে আমার ওয়াইফের হাত দিয়েছে কেন?
তোর সমস্যা কি? আমার সন্তান, আমি মারুম নাদর করুম, এটা আমার ব্যাপার।
আমার ওয়াইফ।
তোর ওয়াইফ, তোর ওয়াইফ তোর বাড়িতে।
তোমার সমস্যা কি? তুমি মেয়ে জামাইয়ের গায়ে হাত দিতেছ?
আবার সমস্যা কি? বাড়িটা কি তোর বাপের?
এ ফকিনেরা এ বাড়িতে আসতে পারবে না।
একশো বার আইবো, ওরা থাকবো এই বাড়িতে, এখন থেকে এখানেই থাকবে, একশো বার থাকবে।
পারবো না, পারবো না। ফকিন্নি বাচ্চাদের এ বাড়িতে কোনো স্থান নাই।
তোর তোর সমস্যা কি? তুই এখানে কি? তোর কি? তোর বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি চলে যাবি।
তো ওটার বিয়ে দাও না কেন?
ও এ বাড়িতে একশো বার থাকবে।
এক এক সেকেন্ডও থাকতে পারবো, এক সেকেন্ডও থাকতে পারবো না।
ও আমার মেয়ে,
ও আমার মেয়ে, ও আমার ছেলে, আমার সন্তান, এটা আমার সন্তান, বিয়ে দিছি, শ্বশুর বাড়িতে চলে যাবো।
তাহলে একে ওরা তোমার সন্তান না, তোমার একটাই সন্তান।
আচ্ছা বাবা, ওরা তোমার সন্তান, ওদের কি তুমি খাওয়ান পরন দাও না? আমরা কি মানা করি? মানা তো করি না। তাহলে ওদের বাসায় আসার দরকার কি?
তোদেরকে যা দেই এর চার ভাগের এক ভাগ ওদেরকে দেয় না। আমার মরতে হবে, আল্লাহর মুখ দেখাইতে হইব।
এক কোটি পঞ্চাশ হাজার টাকা দিছো,
টাকা কো?
নিয়ে গেছে দুলা ভাই।
এই তোর বাপের বাড়ির টাকা।
টাকা এদিকে দাও জামাই, এদিকে দাও। আমার বাপের বাড়ির টাকা।
এই টাকা দাও,
জামাই এদিকে দাও, সরো তুমি।
দে টাকা দে,
হুম, টাকা দিও না,
টাকা ছাড়, দে টাকা দে।
দেব না,
আমি চাই না আমার হাতটা তোর গায়ে উঠুক।
কোনো টাকা দিবি না।
টাকা দে, আর একবার কম।
দেব না। তুমি আমার জামাইরে সালামি দিছো?
টাকা দে, আমি বলছি টাকা দে, টাকাটা আমার হাতে দে আগে।
তুমি আমার জামাইরে সালামি দিছো? দেব না।
তুই কি চাস আমার হাতটা তোর গায়ে উঠুক?
কি লাগে গায়ে হাত দিবা?
তাহলে টাকাটা দে, টাকাটা দে, টাকা দে।
দেব না, এটা আমার জামাই সালামি। আই নাও তোমার সালামি।
তুমি যদি ওদেরকে পাঁচ হাজার টাকা দাও, আমার মেয়েকে এক লাখ টাকা দিবা।
তোর বাপের বাড়ির তাই না, তারপর দে।
কি লাগে বাপের বাড়িতে এনে দেব?
তাহলে ওদেরকে কেন দিছো?
আমার ইচ্ছা।
তাহলে আমার ইচ্ছা তুমি ওকে এক লাখ টাকা দিবা।
তোর ইচ্ছা থাকলে তোর বাপের বাড়িতে না দে, আমার ইচ্ছা হয়েছে আমারটা দিছি, তোর ইচ্ছা থাকলে তোরটা দে,
তা আমি তোমার মাইয়া না?
ও কি তোমার মেয়ে না?
তোরটা দে। আমার মেয়ে বিয়ে দিছি, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ করছি ওর পিছনে।
তাহলে ওকে নিয়ে বিয়ে দিয়ে বিয়ে করো।
অগ অগ এই গায়ে হাত তুলস কেন?
এটা তো প্রতিবন্ধী, এটা তো কালি, এই লাগে ওর বিয়ে হয় না।
তোমার সমস্যা কি? তুমি বারবার আও
যা তুই করে যা, যা করে।
তো ওরে বিয়ে দাও নাইকা? হ্যাঁ, কারণ ওরে তো কেউ বিয়ে করবে না।
এখন বিয়ে দিমু, এই বাড়িতে রেখে বিয়ে দিমু, এই বাড়িতে রেখে বিয়ে দিমু।
তুমি দিয়ে দেখো, দিয়ে দেখো
যার ভালো লাগে এই বাড়িতে থাকবা, যার ভালো না লাগে চলে যাবা, গেট খোলা আছে।
ওরা কোন ছাড়া বিয়ে করবো?
এ বাড়িতে থাকতে পারবে না।
আজকের থেকে এখানে থাকবি, ঠিক
কই থাকবে?
খালি থাই দেখ
আছে?
এ বাড়িতে।
এখানে থাকবে। ধর এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে এক্ষণ ওর সাথে করে নিয়ে যা, মনের মতো পছন্দ মতো জিনিস কিনে নিয়ে আসবি। তারপর সন্ধ্যার সময় তখন দুজন নিয়ে গরুর হাটে যাবো।
দেখ তুই আমার ছোট বোন, তুই এখন আমার গায়ে হাত তুলছিস তুলছিস, আমার ভাইয়ের গায়ে বা আমার আব্বুর গায়ে একটা হাত তুলবি না তুই।
কি করবি তুই?
এই যে ও কি করবো জানি না, তবে আমি করব। এখন থেকে ওরা এই বাড়িতে থাকবে, আর বেশি বাড়াবাড়ি করবা তোমার সব কটার বাড়ি থেকে বের করে দেবো আমি।
তোমার কথা হবে?
আমার কথাই হবে, আমি যেটা বলবো সেটাই হবে। ওরা এখন থেকে এই বাড়িতেই থাকবে।
আম্মু দেখছো কি বলে? হুম, এখন কিচ্ছু বলবো না, চুপচাপ থাকো। বাধা করবে তুমি এদিকে কথা কইতেছি শুনবি না?
তো জামাই একটা বলো।
এখন যদি বেশি বাড়াবাড়ি করতে যাই না, আব্বা ওদের থেকে আমাদের বাসা থেকে বের করে দেবে। তাহলে তো কিছুই করতে পারবো না, না পারবো সম্পত্তি হাতাইতে আর না পারবো আব্বুর টাকা পয়সা নিতে। তার এক কাজ
একদম ঠিক কথা বলছো।
তার এক কাজ করি, এখন চুপচাপ থাকে, কিচ্ছু বলার দরকার নাই। পরবর্তীতে যখন আব্বু যাইবো না, আব্বু তো সবসময় বাসায় থাকবো না, তখন বুঝবো। চলো।
তাহলে কি গরুটা যাবো না?
তুই তো একটা বড় গরু, তোর লয়ে পড়ছি বড় বিপদে, তোর গরুর আড়ে যাওয়া লাগবে না। আয় ঘরে আসো মা।
শোন, আসলে কি আমার কোনোদিন কখনো কোনো সময় ইচ্ছা ছিল না যে আমি আরেকটা বিয়ে করব।
আব্বা আমার
তোর মা মারা যাওয়ার পর আমি অনেক চেষ্টা করছি নিজেকে কন্ট্রোল করার জন্য, এবং রাখছিলামও কন্ট্রোল করে, কিন্তু তোদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে ভাবছিলাম যে একটা বিয়ে করলে হয়তো সে আইসা তোদেরকে সন্তানের আদর স্নেহ ভালোবাসা দিয়া গড়ে তুলব।
তোদের নসিবে নাই, ভাগ্যে নাই, আমার ভাগ্যেও নাই, সেই আশার পূরণ হয় নাই। আসার পর কয়েকদিন ভালোই ছিল, তারপর এমন অবস্থা শুরু করলো, তোরা যদি ওর কাছে থাকতি না তোরা এতদিনে মারা যেতি। সব নারী একরকম হয় না বাবা, তোরা মনে কষ্ট নিস না। আমি টাকা পয়সা যা কিছু লাগে আমি তোরে দিব, একটা ব্যবসা ধরাই দেবো, সুন্দর করে ব্যবসা করবি। বোনটার একটা বিয়ের সাথে আমি ঠিক করতেছি, তুইও দেখ, টাকা পয়সা যা লাগে ধুমধাম করে বিয়ে দেবো আমি। আর সয় সম্পত্তি যা আছে না আমি সব ওইভাবেই দলিল করে রাখছি। আমি মৃত্যুর আগেই যার যারটা তারে বুঝাই দেবো, তা না হইলে পরপারে গিয়া আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। তোরা কিছু মনে করিস না বাবা, চল আমরা গরুর হাটে যাবো। আচ্ছা। এনে এগুলি নিয়ে নে, চল, ওদেরকে নেওয়ার দরকার নাই, তোকে নিয়ে যাবো গরুর হাটে।